নমস্কার বন্ধুরা, আজ 4 এপ্রিল 2025 আর আমি আজকে চলেছি খিদিরপুরের জগন্নাথ মন্দির দর্শন করতে। আপনাদের সঙ্গে আমি অর্ণব। খিদিরপুরে জগন্নাথ মন্দির দর্শন করতে বিভিন্ন জায়গা থেকে আসা যায়। আপনি চক্ররেল করে খিদিরপুরে আসতে পারেন। আমি এসেছি মেট্রো করে যতীন দাস পার্ক, সেখান থেকে অটো করে এসেছি খিদিরপুরে অটো স্ট্যান্ড এবং সেখান থেকে হেঁটে হেঁটে এসেছি। এবং আমার পেছনে আছে মিউনিসিপ্যাল হসপিটাল। এই মিউনিসিপ্যাল হসপিটালের ঠিক উল্টো দিকের গলি দিয়ে সোজা গেলেই পড়বে জগন্নাথ মন্দির। চলুন এগিয়ে যাই জগন্নাথ মন্দির দর্শন করতে। আর এই রাস্তাটার নাম হলো কার্ল মার্কস সরণি। এই হলো খিদিরপুরের জগন্নাথ মন্দিরের প্রবেশ পথ। ডান দিকে আর একটা ছোট মন্দির আছে, বাঁ দিকে জুতো রাখার ঘর, আর সামনে দেখুন দুটো কি বড় বড় সিংহ বসানো আছে। এই মন্দিরের নাম হলো মা বাটমঙ্গলা মন্দির। বাটমঙ্গলার নাম আমি কোনোদিন শুনিনি। আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। আমি বাইরে বেরোবার সময় এই মন্দিরে যাব। দেখুন দুটো বড় বড় সিংহ, কি সুন্দর। আর এই জুতো রাখার ঘরে আমি যাচ্ছি জুতো রাখতে। আর এখানে দেখুন একটা গাছ আছে, বিভিন্ন লোকেরা দড়ি বেঁধে দিয়ে গেছে। পৌঁছে গেছি জগন্নাথ মন্দিরের। চলুন এবার দর্শন করি। এই জায়গাটা দেখুন কত সুন্দর। এখান থেকে সিঁড়ি দিয়ে উঠে জগন্নাথ মন্দির দর্শন করতে যেতে হয়। আর এখানে কোনো পুজো পাঠ হচ্ছে। আর বাঁ দিকে হলো মন্দির কমিটির অফিস, সেখান থেকে আপনারা দুপুরের ভোগের কুপন পেয়ে যাবেন। কুপন মূল্য 150 টাকা। আর এই হলো ভোগ খাবার ঘর। ডান দিকে আরও একটা বড় ভোগ খাবার ঘর আছে। এইটা আর একটা বড় ভোগ খাবার ঘর। এখানে শ্রী Jagannath Temple Khidirpur Kolkata লেখা রয়েছে। এখন আমি সিঁড়ি দিয়ে উপরে উঠছি। উপরেই আছে মূল জগন্নাথ দেবের বিগ্রহ এবং অনেকগুলো মন্দির রয়েছে, অনেক ঠাকুর দর্শন করা যাবে।
দেখুন, পুরীর জগন্নাথ দেবের মতোই জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা এখানে বিরাজ করছেন। উপরে দেখুন, নারায়ণের একটা মূর্তি বসানো আছে দেওয়ালে, অনন্ত নাগের ওপরে শুয়ে রয়েছেন। এবার বাইরে থেকে মন্দিরটা আপনাদের দেখাচ্ছি, কি অপূর্ব কারুকার্য। বিভিন্ন দেবদেবীর মূর্তি মন্দিরের দেওয়ালে বসানো রয়েছে। আমি প্রদক্ষিণ করছি এবং এখানে দেখবেন যে অনেকগুলো ঠাকুরের ছোট ছোট মন্দির এখানে রয়েছে। দেওয়ালের মধ্যে বসানো রয়েছে জয় এবং বিজয়, একদিকে জয় এবং আরেকদিকে বিজয়। এটা একটা গণেশ ঠাকুরের মন্দির। ইনি হলেন মা সরস্বতী। হনুমানজি, ইনি হলেন বিমলা মা, 51 সতীপীঠের একজন। সূর্য দেবতার মন্দির।
উপরে দেখুন চক্র রেল যাচ্ছে, এখানে সামনেই খিদিরপুর স্টেশন। এখানে যদি আপনারা দূর থেকে আসে তাহলে সবথেকে ভালো হচ্ছে আপনাদের চক্র রেল করে আসা। এবারে সূর্য দেবতাকে ভালোভাবে দর্শন করে নিন। এবারে সাইড থেকে মূল মন্দিরটা দেখুন। এখানে দেওয়ালে লক্ষ্য করুন 10 অবতারের বিভিন্ন পাথরের মূর্তি বসানো রয়েছে। লক্ষ্য করুন মন্দিরের চূড়া কিন্তু বেশ উঁচু। আমি এখন ঠিক মন্দিরের পিছন দিকে, আর এখানে দেখুন নৃসিংহদেবের কি সুন্দর একটা মূর্তি বসানো, অপূর্ব সুন্দর। এই মন্দিরটা সাবিত্রী মন্দির। সাবিত্রী সত্যবানের যে গল্প আছে সেই সাবিত্রী। সত্যবান শুয়ে রয়েছেন, তার পায়ের কাছে সাবিত্রী বসে, আর সত্যবানের মাথার কাছে যমরাজের একটা মুখ রয়েছে। এই দিক দিয়ে পুরো মন্দিরটা আরো সুন্দর দেখা যাচ্ছে। এইটা কোন ঠাকুরের মূর্তি বুঝে উঠতে পারলাম না। একটা পা রয়েছে মাটিতে, আরেকটা পা রয়েছে ঊর্ধ্বে, হাতে কিন্তু গদা রয়েছে। এদিকেও 10 অবতারের বেশ কয়েকটা অবতারের মূর্তি বসানো রয়েছে।
ইনি হলেন মা লক্ষ্মী। এখানে আরও একটি জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মন্দির রয়েছে, সেটা দর্শন করে নিন। এখানে দেখুন কি বিরাট একটা চক্র রাখা রয়েছে। সামনেই নন্দী মহারাজকে দেখা যাচ্ছে, তার মানে ওটা একটা শিব মন্দির। আমি এখন ওইখানে গিয়ে পৌঁছচ্ছি। শেষবারের মতো জগন্নাথ দেবকে আবার দর্শন করে নিচে নেমে যাব।
নিচে নেমে এলাম, এখানে দেখুন ফুলের দোকান রয়েছে, আপনি এখান থেকে ফুল সামগ্রী কিনতে পারবেন। আর এখানে একটা দশকর্মার দোকান, আপনার পুজো দেওয়ার সমস্ত সামগ্রী আপনি এখানে পেয়ে যাবেন। ওইদিকে হচ্ছে ভোগ রান্নার ঘর, আর এখান থেকে আপনি ভোগের কুপন কিনে নিতে পারবেন। ভোগের কুপন 150 টাকা। এখানে লক্ষ্য করুন, এই মন্দিরে যে বার্ষিক উৎসবগুলি পালিত হয় তার একটা লিস্ট আপনি ভিডিওটি পজ করে দেখে নিতে পারবেন। ফুলের দোকানটার ঠিক পাশেই দেখলাম এখানে প্রদীপ মোমবাতি জ্বালানো যাবে এবং ধূপকাঠি লাগানো যাবে। আমি এখন জগন্নাথ মন্দিরের বাইরে এসে গেছি। আপনাদের বলেছিলাম বাট মঙ্গলা মন্দির দেখাবো, চলুন দর্শন করি। এই বাট মঙ্গলা মায়ের নাম আমি জীবনে এই প্রথম শুনলাম। আপনারা যদি কিছু জানেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমি বিভিন্ন মন্দির ঘুরে ঘুরে আপনাদের দর্শন করাবো। আজকের মতো এই পর্যন্তই। জয় জগন্নাথ।